আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা শিখব দুরুদে ইব্রাহিম। দুরুদে ইব্রাহিম মানে নবী ও নবীর পরিবারের উপর দোয়া। দর্শক, এই দুরুদে ইব্রাহিম আমরা নামাজের ভিতরে পড়ে থাকি। নামাজের জন্য এই দুরুদে ইব্রাহিম মুখস্থ করা, মুখস্থ রাখা আমাদের জন্য অত্যন্ত জরুরি। দর্শক, আপনারা অনেকেই এই দুরুদে ইব্রাহিম একেবারেই পারেন না, আবার অনেকে পারেন কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারেন না। যারা একেবারেই পারেন না এবং যারা পারেন কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আপনি দুরুদে ইব্রাহিম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করছি আজকের সবক। সবকটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালিমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে দুরুদে ইব্রাহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বানান করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। এতে করে এই দুরুদে ইব্রাহিম এক দুইবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ আল্লাহ বলতে হবে আল্লাহ। অনেকে বলে আল্লাহুম্মা সাল্লি আলা, এরকম করে বলে, তো এরকম করে বলা যাবে না, বলতে হবে আল্লাহ। ল এক আলিফ টান, খারা জবর, হুম্মা, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, হুম বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। আল্লাহুম্মা, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি। দর্শক, প্রত্যেকটা শব্দের নিচ দিয়ে আলাদা আলাদাভাবে অর্থ দেওয়া আছে, আপনারা চাইলে এই অর্থগুলোও দেখে নিতে পারেন। আমি অর্থগুলো এখন বলবো না, কারণ অনেক সময় লেগে যাবে। আমি অর্থটা, দরুদ ইব্রাহিমের অর্থটা ভিডিওর শেষ অংশে একেবারে বলে দেব। সল্লি, আল্লাহুম্মা সল্লি আলা, আলা, লা এক আলিফ টান, খারা জবর, আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মুহাম, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, গুন্না হবে, ওয়াজিব গুন্না। হাম মিম জবর মা, মুহাম্মা, এখানে থামার কারণে উচ্চারণটা হবে মুহাম্মাদ। থামার কারণে এই দালের নিচে যে দুই জের তানবিন আছে এটা সাকিন হয়ে যাবে। মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তারপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, লা এখানে তিন আলিফ টান হবে। ওয়া আলা, হামজা খারা জবর আ, ওয়া আলা আ, লাম জের লি, ওয়া আলা আলি, ওয়া আলা আলি। মিম পেশ মু, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা। থামার কারণে দালের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে গেছে, উচ্চারণ হবে মুহাম্মাদ। এখানে যেমন উচ্চারণ করেছি মুহাম্মাদ, এখানেও সেম মুহাম্মাদ। ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। কামা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। কামা, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই, সল্লাই, কামা সল্লাই, তা জবর তা, কামা সল্লাইতা, কামা সল্লাইতা। আলা, আইন জবর আ, লাম আলিফ জবর লা, দুঃখিত, লাম খারা জবর লা, লা এখানে তিন আলিফ টান হবে। প্রথমত এক আলিফ টান ছিল খারা জবর, খারা জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটা আমরা সকলেই জানি। তো এখানে প্রথমত খারা জবর এক আলিফ টান ছিল, তারপরে এই যে মধ্যে মুনফাসিলের শর্ত, এই যে চিকন চিহ্ন বামে এই যে লম্বা হামজা, তো এই মধ্যে মুনফাসিলের শর্ত আনার কারণে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। আলা কামা সাল্লাইতা আলা, হামজা বাজের ইবে ইবে, র আলিফ জবর র, ইব র, ইব র। দর্শক, আমি যেখানে যেমন উচ্চারণ করি আপনারাও তেমন উচ্চারণ করবেন এবং যে শব্দে যেমন টান দেই তেমন টান দিবেন। ইবর কামা সাল্লাইতা আলা ইবরা, হায়াজের হি, মিম জবর মা, ইব্রাহিম। এখানে থামার কারণে এই মিমের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। হি জেরের পরে ইয়া সাকিন, এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরেছে। ইব্রাহিম, এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। তারপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা। এখানেও তিন আলিফ টান। প্রথমত এক আলিফ ছিল খারা জবর, এই যে এটা যেমন এটাও তেমন। ওয়া আলা, হামজা খারা জবর আ, ওয়া আলা আ, এই যে এখানে এক আলিফ টান খারা জবর। ওয়া আলা আ, লামজের লি, আলি। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্নাহ উচ্চারণে বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে রিপ্লাইয়ের মাধ্যমে। ওয়ালা আলি, হামজা দিয়ে বা ধরবে, হামজা বাজের ইবে, র আলিফ জবর র, ইব র, ইব র, হায়াজের হি, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিম। তিন আলিফ টান। এখানে যেমন তিন আলিফ টান হয়েছে, ইব্রাহিম বলে তিন আলিফ আমরা টান দিয়েছি, এখানেও তিন আলিফ আমাদের টান দিতে হবে। ওয়ালা আলি ইব্রাহিম, তারপরে হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, ইন বলে গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না। ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হা জবর হা, মিম ইয়াজের মি, হামি, ইন্নাকা হামি। দাল দিয়ে এই তাসদিদওয়ালা মিম ধরবে, দাল মিম দুই পেশ দুম, হামিদুম, ইন্নাকা হামিদুম, দুম গুন্না হবে, ঈদগামে বা গুন্না। হামিদুম, মিম জবর মা, হামিদুম মা, হা মি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইন্নাকা হামিদুম মা, জিম ইয়াজের জি, দাল তুই বেশতুন, মাজিদ। অক্ফ করার কারণে দালের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে, জি বলে তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরেছে। মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আমার সাথে বলুন, ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, আল্লাহ, হা মিম পেশ হুম, হুম ওয়াজিব গুন্না, হুম মিম জবর মা, হুম মা, আল্লাহুম্মা, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, র দিয়ে কাফ ধরবে, র কাফজের রিক, বারিক, আল্লাহুম্মা বারিক, আইন জবর আ, লাম খারা জবর লা, লা এক আলিফ টান, খারা জবর আলা, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা। মিম পেশ মো, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, ওয়াজিব গুন্না, হাম মিম জবর মা, মুহাম্মা, দাল দুই জের দিন, এখানে উচ্চারণটা হবে থামার কারণে মুহাম্মাদ, মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। তারপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ওয়া আলা হামজা খারা জবর আ, খারা জবর এক আলিফ টান, লাম জের লি, আলি, ওয়া আলা আলি, মিম পেশ মো, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই জের দিন, উচ্চারণ হবে মুহাম্মাদ। ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। কামা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, বা আলিফ জবর বা, কামা বা, র দিয়ে কাফ ধরবে, র কাফ জবর র, কামা বারক, তা জবর তা, কামা বারকতা, কামা বারকতা, আইন জবর আ, লাম খারা জবর লা, লা তিন আলিফ টান, আলা, কামা বারাকতা আলা, হামজা বাজের ইবে, র আলিফ জবর র, ইব র, র এক আলিফ টান, ইব র, হা ইয়াজের হি, মিম জবর মা, অক্ফ করার কারণে থামার কারণে হি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম। তারপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, এখানেও তিন আলিফ টান, ওয়া আলা, হামজা খারা জবর আ, লাম জের লি, আলি, ওয়া আলা আলি, হামজা বাজের ইব, র আলিফ জবর র, ইব র, হায়াজের হি, ইবরাহি, রহি, র এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইবরাহি, মিম জবর মা, থামার কারণে ইব্রাহিম। ওয়ালা আলি ইব্রাহিম। আবার বলুন ওয়ালা আলি ইব্রাহিম। ইন্নাকা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্না কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, হা জবর হা, মিম ইয়াজের মি, হামি, ইন্নাকা হামি। দাল দিয়ে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। দাল মিম দুই পেশ দুম, হামিদুম, ইন্নাকা হামিদুম। মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এই পর্যন্ত হচ্ছে দুরুদে ইব্রাহিম। এখন দুরুদে ইব্রাহিমের অর্থটা আমরা একবার দেখব। দুরুদে ইব্রাহিমের অর্থ হচ্ছে, এক, হে আল্লাহ, আপনি শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এবং তার পরিবারবর্গের উপর, যেমনইভাবে আপনি শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পরিবারবর্গের উপর। দুই, নিশ্চয়ই আপনি সম্মানিত প্রশংসিত। তিন, হে আল্লাহ, আপনি বরকত দান করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের উপর, যেমনইভাবে আপনি বরকত দান করেছেন ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পরিবারবর্গের উপর। চার, নিশ্চয়ই আপনি সম্মানিত প্রশংসিত। দর্শক, এই হচ্ছে দরুদ ইব্রাহিমের অর্থ। তো দরুদ ইব্রাহিমের অর্থটাও আমাদের দেখা হলো।
এখন দর্শক, এই দুরুদে ইব্রাহিম আমি আপনাদেরকে শুরু থেকে আবার টেনে টেনে বলে দেব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে আপনাদেরকে শিখিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আমি আবার টেনে টেনে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনারা চাইলে কিন্তু এখানে থেমেও পড়তে পারেন, না থেমেও পড়তে পারেন। যদি থামেন তাহলে উচ্চারণটা হবে মুহাম্মাদ, না থামলে মুহাম্মাদিন। তো আমি বলবো আপনারা থেমেই পড়বেন, এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, শেখা শেষ হলো আমাদের দুরুদে ইব্রাহিম। এই দুরুদে ইব্রাহিম আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারা এই ভিডিও থেকেই দুরুদে ইব্রাহিম সহিহ শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন।
আল্লাহ তাআলা সকলকে সহিহ শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। যেহেতু এই দুরূদটি নামাজের ভিতরে পড়তে হয়, তাই সকলে মুখস্থ করবেন। আল্লাহ তাআলা মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা শিখলাম দুরুদে ইব্রাহিম। ইনশাআল্লাহ এরপরে আবার অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।